হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনার দিল পর্যন্ত পৌঁছায়। এইবার চলে এসেছে আমার নিজের গ্রামেই, মালদা ডিস্ট্রিক্টের মালদা টাউনে বা গাজল টাউনে যাওয়ার দরকার নেই। দিল্লি, কলকাতা সমস্ত জায়গা থেকে ট্রেন্ডিং কালেকশন এই পুজোয় একমাত্র পাওয়া যাচ্ছে মালদায় নয়, পান্ডুয়াতেও। কোথায়? পান্ডুয়ায় আরিফ গার্মেন্ট। দেখতেই পাচ্ছেন লোকেশনটা একবার আপনাদের বলে দিই, বড় মাদ্রাসা, সালামি গেট, কুতুব শহর, একেবারে একদম দুই তলায় দেখতেই পাচ্ছ আরিফ গার্মেন্ট। এখানে পেয়ে যাবেন ট্রেন্ডিং কালেকশন, মানে এখনকার যুগ অনুযায়ী যেটা চলছে সেই collection.
Okay, let's go.
দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গেছি ফার্স্ট ফ্লোর আর কি, একেবারে আরিফ গার্মেন্টসের, মানে সব থেকে ট্রেন্ডিং স্পার্কি থেকে শুরু করে গল্ফ থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি পেয়ে যাচ্ছেন কোথায়? একমাত্র আরিফ গার্মেন্টসে। আর পুরো 5 বছর পূর্তি উপলক্ষে থাকছে বিভিন্ন অফার, কি কি থাকছে সমস্ত কিছু আপনাদের দেখাবার সাজগোজটা জাস্ট দেখেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো ঢুকেই দেখতে পাচ্ছি আরিফ গার্মেন্টসে প্রচুর ভিড় জমে গেছে, পুজোর কালেকশন চলে এসেছে আরিফ গার্মেন্টে। আর কি বলবো আপনাদের, মানে দুর্দান্ত কালেকশন আছে, ট্রেন্ডিং কালেকশন আছে। আর কি কি অফার আছে ভাইয়ের কাছে জেনে নেবো। এখানে ভাই রয়েছে আমাদের সামনে।
শুধু অফার না, এখানে আমাদের ট্রেন্ডিং কালেকশনের সঙ্গে পূজার জন্য অনেক ধরনের অফার আছে। যেরকম 500 টাকার কেনাকাটা করলে একটা ডেনভার কোম্পানির একটা পকেট সেন্ট ফ্রি পাবেন, এবং 1000 টাকার কেনাকাটা করলে সেন্টগুলো পাবেন আপনারা, এবং 1500 টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন একটা ওয়াচ, এবং 2000 টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন একটা ফাস্ট্র্যাক কোম্পানির ওয়াচ, এবং 3000 টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন হটপট, এবং 5000 টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যেতে পারেন লাকি কুপন অনুযায়ী একটা প্রেসার কুকার।
তো যা শুনে আমি একেবারে চক্ষু চড়ক গাছ আমার, দেখতেই পাচ্ছ যে 500 টাকার কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন একটা সেন্ট, প্লাস 1000 টাকার মধ্যেও কেনাকাটা করলে পেয়ে যাবেন গিফট। গিফটে ভরপুর, শুধুমাত্র এই পুজোর জন্য অফার চলছে। আর শুধু তাই নয়, 2000 টাকার কেনাকাটা করলে থাকছে একটা ফাস্ট্র্যাকের স্মার্ট ওয়াচ, প্লাস আরও রয়েছে ওয়াচ, বিভিন্ন গিফট, গিফটে পুরো ভর্তি, বেল্ট থেকে শুরু করে গিফটে গিফটে ভর্তি। কোথায়? একমাত্র আরিফ গার্মেন্টসে। তো এই অফারটা গ্র্যাব করার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে কোথায়? আরিফ গার্মেন্টের কালেকশন দেখেন, আনলিমিটেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এই প্যান্টের কালেকশন, জিন্স, কটন থেকে শুরু করে ট্রেন্ডিং কালেকশন শার্ট আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন trending collection shirt, unlimited unlimited stock রয়েছে আপনাদের, আনলিমিটেড স্টক দেখতে পাচ্ছ। এখানে ভাইরা কেনাকাটা হচ্ছে। ভাই এখানে অফার পাচ্ছ তো? হ্যাঁ, কি মজা লাগছে মানে ড্রেসগুলোর কালেকশন দেখে পছন্দ হচ্ছে তো? লাইভ আপনাদের কাস্টমারের রিভিউ দেখালাম, মানে কি বলবো ভাই, ট্রেন্ডিং কালেকশন। কোথায় আসতে হবে আরেকবার ঠিকানাটা আপনাদের বলে দিই, নিচে নাম্বার দেওয়া আছে, আমি উপরে গুগল লোকেশনে দিয়েছি, ক্লিক করে আসতে পারবেন, প্লাস কল করলে আপনাদের সহযোগিতা করা হবে। আবারও বলছি, মালদা গাজলে বা কলকাতায় যাওয়ার দরকার নাই, কলকাতা দিল্লির মাল আপনি পেয়ে যাচ্ছেন একমাত্র পান্ডুয়ায়। পান্ডুয়া কোথায়? পান্ডুয়া সালামি গেট, বড় মাদ্রাসার পাশে। যদি নাও বুঝতে পারেন ঠিকানা নিচে নম্বর দেওয়া আছে, কল করুন, পান্ডুয়া স্ট্যান্ডে নামুন, আপনাকে পিক আপও করে নেওয়া হবে, টোটো আপনাকে ডাইরেক্ট এখানে নিয়ে চলে আসবে। সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন এই ট্রেন্ডিং কালেকশনের দোকান। বেশি দেরি না করে আজই গ্র্যাব করুন। শুধুমাত্র তা নয়, রয়েছে কি এটা প্রেসার কুকারও গিফট রয়েছে, আর 5000 টাকার কেনাকাটা করলে গিফট তো থাকছেই, সঙ্গে লাকি ড্র কি আছে সেটা সারপ্রাইজ থাকবে, আসলেই আপনারা বুঝতে পারবেন।
প্রেসার কুকার।
তো এখানে ভাইকে পেয়ে গেছি। কি বাজার করলো ভাই তোমরা?
এই তো 5000 টাকার বাজার করলাম,
5000 টাকার বাজারে কি গিফট পেলা?
এই তো প্রেসার কুকার পেলাম একটা নতুন।
তো প্রেসার কুকার গিফট পেয়ে গেছে। তো এখানে বলা হয়েছিল যে 1000 টাকা বা 2000 টাকার বাজার করলেও গিফট পাওয়া যায়, কি গিফট পেয়েছো?
ঘড়ি পেয়েছি, ওয়াচ।
ওয়াচ। কি কোম্পানির এটা? Fast track. তো দেখতেই পাচ্ছ ভাইরা ফাস্ট ট্র্যাক কোম্পানির ওয়াচ পেয়ে গেছে একেবারে আরিফ গার্মেন্ট থেকে, তাই তো? তো প্রেসার কুকার আর এই যে ওয়াচ পেয়ে গেছে আরিফ গার্মেন্টে। তো কেমন লাগছে পেয়ে?
অনেক খুশি।
অনেক খুশি তো? তো আপনারাও গ্র্যাব করুন এই অফারগুলো, শুধুমাত্র পুজোর জন্য, এই পুজো অবধি চলবে আরিফ গার্মেন্টসে। তো পুজো শুধুমাত্র আমাদের এখানে পুজো নয়, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব। তো এই উৎসবে আমি তো আরিফ গার্মেন্টস থেকে আমার শপিংটা সেরে নিলাম, সঙ্গে শুধু শপিংই সারলাম না, পেয়ে গেছি এখানে যেভাবে তারা বলেছিল যে গিফট পাবো, তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডিও গিফট পেয়ে গেছি। তো নিজেকে পরিপূর্ণভাবে সাজাতে অবশ্যই আপনাকেও আসতে হবে আরিফ গার্মেন্টটা। আমি আমারটা বাজার করে নিচ্ছি, আবার আপনার পালা। তো আজকের মতন টাটা, বাই বাই।